দেখো, প্রথমে এই ধরনের অঙ্কগুলো তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। পড়ে সেখানে কি চাওয়া হয়েছে সেটি নির্ধারণ করে তারপরে তোমরা খাতায় অঙ্কটি করবে। এখানে অঙ্কটিতে বলা আছে একটি পাইকারি দোকানে 4416টি বস্তা চাল, 4416 বস্তা চাল, 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে, কতগুলো কি আছে, বস্তা আছে। তাহলে এখানে বস্তা আছে বলতে বস্তার মধ্যে চাল আছে কতগুলো, চালের বস্তা হচ্ছে 4416টি এবং গমের বস্তা আছে 3241টি এবং 1537টি চিনির বস্তা আছে। অর্থাৎ এইখানে তিনটি বস্তু আছে, একটি হচ্ছে চাল, একটি গম এবং একটি চিনি। তাহলে এই তিনটি বস্তুকে তোমাদেরকে কি করতে বলা হয়েছে, একত্রিত করতে বলা হয়েছে, অর্থাৎ যোগ করতে বলা হয়েছে। মোট যখন থাকবে কতগুলো বস্তা, এই যে দোকানে কতগুলো, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে এখানে তিন প্রকার, এখানে বস্তু আছে কয়টি, তিনটি। যখনই তোমরা দুইয়ের অধিক বস্তু লক্ষ্য করবে তখন বুঝতে হবে যে এখানে আমাকে হয়তোবা যোগ করতে বলা হচ্ছে। তাহলে এখানে কি বলা আছে, কতগুলো বস্তা আছে। তাহলে আমরা লিখতে পারি চাল আছে, চাল এত বস্তা, 4116 বস্তা। এরপরে হচ্ছে গম, গম 3241 বস্তা এবং চিনি 1537 বস্তা। আচ্ছা, এখানে লেখাটা যখন আমরা লিখব, তখন অবশ্যই হচ্ছে আমাদেরকে কি করতে হবে, অবশ্যই আমাদেরকে স্থান ঠিক রেখে লিখতে হবে। স্থান ঠিক রাখা বলতে এককের ঘরের সঙ্গে যেন দশকের ঘরের কোনো অঙ্ক না বসে। তাহলে এখন আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে কি বলা আছে, মোট, এখানে আমরা লিখতে পারি যে মোট, আর কিছুই লিখতে হবে না, মোট। আচ্ছা, মোট, তাহলে কি করব আমরা, যোগ করব। এখানে বস্তা লিখতে পারি। এখন এককের ঘরে আছে 6, 6 আর একে হচ্ছে 7, 7-এর সাথে 14, 4 হাতে থাকলো 1, হাতে থাকলো 1। তাহলে এখানে হচ্ছে 1 আর একে 2, এই হাতের একটা আমরা এখানে ধরে নিব, 1 আর একে 2, 2 আর 4-এ 6, 6 আর 3 হচ্ছে 9, হাতে কোনো কিছু নেই। এরপরে হচ্ছে 4 আর 2 6, 6 আর 5-এ 11, 1 হাতে থাকলো 1, একটা আমরা ছোটো করে এখানে লিখতে পারি। তাহলে 1 আর 4 হচ্ছে 5, 5 আর 3 8, 8 আর 1 9। তাহলে মোট কতগুলো বস্তা আছে এখানে, মোট বস্তা আছে 9194টি। এইভাবে তোমাদের যোগ যে অঙ্কগুলো আছে ধৈর্যের সহিত হাতে রাখার যে সংখ্যাটি সেটি তোমাদেরকে সুন্দরভাবে লিখে তোমাদেরকে এই হিসাবটি করতে হবে। হাতে রাখার সংখ্যাটিকে যদি তুমি ভুল করো, ভুলে যাও, তাহলে কিন্তু তোমার যোগটি সঠিক হবে না। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।